তো মালিককে যদি খুঁজে না পাওয়া যায়, পৌরসভার তো অনেক আগেই এই জমিটা অকুপাই করা, জমিটা নিয়ে নেওয়া উচিত ছিল। মালিককে খুঁজে পাচ্ছেন না, অন্য মালিকের নামে বাড়ি হয়ে গেল, পৌরসভার নজরে গেল না। একটা মানুষ যদি 4 ইঞ্চি বাড়িতে বাড়াতো ওয়াল, তাহলে তো সঙ্গে সঙ্গে পৌরসভার লোকেরা ঝাঁপিয়ে পড়ে তার কনস্ট্রাকশন বন্ধ করে দিত। তাহলে এরকম একটা বিল্ডিং প্ল্যান ছাড়া, হোল্ডিং নাম্বার ছাড়া বিল্ডিং তৈরি হয়ে গেল, তো রাতারাতি তৈরি হয়নি, দিনের পর দিন, বছর এক দেড় বছর লেগেছে। তখন পৌরসভা কী করছিল? যেহেতু পৌরসভার এখনকার যারা পৌর পরিষেবা পরিচালনা করে তাদের ভোটে জেতানোর জন্য ওদের দরকার হয়, তাই আশীর্বাদ করেছিল।
আড়িয়াদহে অত্যাচারীর অট্টালিকার জমির মালিক কে? কার জমিতে দুধসাদা অট্টালিকা jayant singh? অন্ধকারে Kamarhati পুরসভা। দিলীপ মুখোপাধ্যায়ের নামে নথিভুক্ত জমি Kamarhati পুরসভা সূত্রে এই খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এই দিলীপ মুখোপাধ্যায়ের খোঁজ পায়নি Kamarhati পুরসভা। অবৈধ বাড়ি ঘোষণার পর নোটিশ পাঠানোর প্রস্তুতি Kamarhati পুরসভার। এই পুরসভার ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুলতে শুরু করেছেন কামারহাটির প্রাক্তন সিপিএম বিধায়ক।
কামারহাটির প্রতাপরুদ্র লেনে jayant singh যে সুবিশাল বাড়ি, অর্থাৎ বিলাসবহুল যে বাড়ির হদিশ পাওয়া গেছিল, তারপরে যখন Kamarhati পুরসভা খোঁজখবর নিয়ে দেখে যে এই বাড়ি সম্পর্কে কোনো নথি বা কোনো তথ্য পুরসভার কাছে নেই, তারপরে Kamarhati পুরসভার তরফ থেকে তদন্ত শুরু করা হয় এবং তদন্তে নেমে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কাছ থেকে রেকর্ড জানতে চাওয়া হয়। আর সেই রেকর্ড অনুযায়ী দেখা যাচ্ছে যে জমিটি দিলীপ মুখোপাধ্যায় নামে এক ব্যক্তির নামে। এখনও পর্যন্ত পুরসভার তরফ থেকে তদন্ত করে দিলীপ মুখোপাধ্যায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুরসভার তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে দিলীপ মুখোপাধ্যায় সম্পর্কে খোঁজখবর নেওয়া হচ্ছে, যদি খোঁজ না পাওয়া যায় এই বাড়ির দরজায় নোটিশ দেওয়া হবে পুরসভার তরফ থেকে, কেননা পুরসভা এই জমির মালিকের খোঁজ পেতে চায়। এখনও পর্যন্ত জমির মালিকের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে জানিয়েছেন Kamarhati পুরসভার তৃণমূল পুরপ্রধান গোপাল শাহ। অপরদিকে প্রাক্তন সিপিএম বিধায়ক manas mukherjee জানিয়েছেন যে পুরসভা এই ধরনের বেআইনি বাড়ির কোনো খোঁজ খবর রাখে না। jayant singh বাড়ির নথি না থাকার কারণে সেটা আবারও স্পষ্ট হয়েছে। আর জমিটি কার দিলীপ মুখোপাধ্যায় সে ব্যাপারেও পুরসভাকে খোঁজ নিতে হবে, এমনটাই জানিয়েছেন প্রাক্তন বিধায়ক। অতএব jayant singh যে বাড়ি, সে বাড়িটির জমিটি দিলীপ মুখোপাধ্যায়ের নামে, এমনটা জানতে পেরেছে Kamarhati পুরসভা। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।
এবার পর্ণশ্রী কোঅপারেটিভের জমি দখল করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। শুধু জমি দখল করাই নয়, এই কোঅপারেটিভের যে কমিউনিটি হল রয়েছে তাও শাসক নেত্রী দখল করে নিয়েছেন বলে অভিযোগ। এই অভিযোগ তুলে রীতিমতন বিক্ষোভ দেখালেন কোঅপারেটিভের বাসিন্দারা। এই কোঅপারেটিভের আবাসনে পুরো পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। কাঠগড়ায় কলকাতা পুরসভার 132 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্র। যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কেউ কোঅপারেটিভের বাসিন্দা নন, এমনটা দাবি করছেন কাউন্সিলর। পর্ণশ্রী কোঅপারেটিভের স্পেশাল অফিসারও তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্র।